প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবে, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে। তোমরা যতই সুদুর্গের ভিতরে পলাতক থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ধরবেই ধরবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মানুষকে সতর্ক করেছেন যে তোমরা দুনিয়াতে খেয়াল তামাশা করো না, আমার দিকে আসো। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিতে আয়াত দিয়ে মানুষকে সঠিক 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 পথে দেখার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূল এসেছে। আপনারা দেখতে পেয়েছেন নমরুদ, ফেরাউন, হামান, কামান সবাই মারা গেছে। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ভাই শহীদ আবু সাইদ তার বুকের তাজা রক্ত দিয়ে সে এই বৈষম্যকে দূর করার জন্য মৃত্যুবরণ করেছে। আমাদের আরেক ভাই মাহফুজুর রহমান মুগ্ধ পানি পানি দিতে গিয়ে সেও মারা গেল এই জালিম সরকারের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন এই পনেরো বছর পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা যখন আন্দোলন করলো, ওই জালিম সরকার শেখ হাসিনা সে তাদেরকে পাকড়াও করে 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 মারতে লাগলো। আল্লাহ রাব্বুল আলামিন পনেরো বছরে জামাত বিএনপি সবাই আন্দোলন করলো, কিন্তু কোনো কাজ হলো না। যখন আল্লাহর অর্ডার এসেছে, ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা যখন বুকের তাজা রক্ত দিয়ে এই জালিম সরকারকে হটানোর চেষ্টা করেছে, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য অবশ্যই এসেছে। এই জন্য এই জালিম সরকারকে বাংলাদেশের বুক থেকে ঠেলে ফেলানো গিয়েছে। এবং আল্লামা সাইদি সাহেব বলেছে যে বাংলার জমিনের মানুষ এমন ভাবে না দিলে বারো কোটি দেশে দিল্লি গিয়ে বাবু বাড়িতে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন এই একজন বুজুর্গ মানুষ, প্রখ্যাত তাফসীর কারক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে এই জালিম সরকার ওই হাসপাতালের মাধ্যমে নিয়ে গিয়ে হত্যা করে মেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে দেখাই দেয়, মানুষকে ধরে ধরে না। আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরে তখন ছাড়ে না। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমি আপনাদের সামনে যা আলোচনা করতেছিলাম, এই দুনিয়ার মানুষ দুনিয়ার পিছনে মুগ্ধ, সবাই টাকা পয়সা অর্থ সম্পদ নিয়ে ব্যস্ত। কিয়ামতের ময়দানে কি হবে, কবরে কি হবে, হাসরের ময়দানে কি হবে, কেউ কিছু চিন্তা করে না। দুনিয়াতে কিভাবে বড়লোক হবে, কিভাবে সুদ ঘুষ হারাম হারাম মেনে চলবে, কিভাবে অসৎভাবে টাকা অবলম্বন করবে, পরিবারকে ভালোভাবে পরিচালনা করবে, আমরা এই কাজ নিয়ে ব্যস্ত। আল্লাহ রাব্বুল আলামিন যে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। কিন্তু মানুষের এত ভালোভাবে সৃষ্টি করার পরেও মানুষ শুকরিয়া আদায় করে না, এর মতো হতভাগা আর কেউ হতে পারে না। তাই ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহর দিকে তার ইবাদত বন্দী করুন এবং তার রিজিক থেকে ব্যয় করুন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।